এবং সেই আয়োজনই আপনারা এই মুহূর্তে দেখছেন। হাবিবুল বাশার সুমন, যিনি মুশফিকুর রহিমকে তার প্রথম টেস্ট ক্যাপটা উপহার দিয়েছিলেন অভিষেক ম্যাচে লর্ডসে, সেই হাবিবুল বাশার সুমনই এবার আরো একটা নতুন ক্যাপ তুলে দিচ্ছেন মুশফিকের মাথায় এবং রংটা বদলেছে। ধূসর টেস্ট ক্যাপ হয়তোবা মুশফিককে আর পরতে হচ্ছে না, আর একটা নতুন ক্যাপ তিনি পেয়েছেন। What a scene for him, what a scene for Bangladesh cricket also. এই মুহূর্তে আমরা দেখছি আকরাম খান, তিনি আরেকটি স্মারক তুলে দিবেন মুশফিকুর রহিমের হাতে এবং এই মুহূর্তে একটি ক্রেস্ট মুশফিকের হাতে তুলে দিবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। সঙ্গে রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম, বোর্ড ডিরেক্টর। পুরো দলের মধ্যে আসলে উচ্ছ্বাসটা স্পষ্ট। মুশফিকুর রহিমের মুখটা দেখলে আপনি বুঝতে পারবেন কত বড় একটা অর্জন তার জন্য, কত বড় একটা অর্জন বাংলাদেশ ক্রিকেটের জন্য যে বাংলাদেশের একজন ক্রিকেটার 100টা টেস্ট ম্যাচ খেলতে মাঠে নামছেন। এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই মুহূর্তে সবার অটোগ্রাফ দিয়ে একটা জার্সি উপহার দিচ্ছেন মুশফিকুর রহিমকে। সকলের হাততালি।